ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালে আয়োজিত হল রক্তদান বিষয়ক আলোচনা সভা। উপস্থিত সুপার সহ অন্যান্য আধিকারিকেরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore মহকুমা হাসপাতাল ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালে আয়োজিত হল রক্তদান শিবির এবং ভবিষ্যতে রক্তদান কর্মসূচি বিষয়ক আলোচনা সভা। এই দিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালের super doctor Enamul Haque, blood bank M O I C doctor Kaushik Sarangi, blood bank in charge doctor Malay Sarkar, সমাজসেবী পরেশ রায়, প্রদীপ পাত্র, আব্দুল সালাম, শুভেন্দু চক্রবর্তী, ভাস্কর ঘোষ, মোহাম্মদ আজাদ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের আলোচনা সভায় আগামী দিনে কিভাবে নতুন রক্তদাতাকে রক্তদানে উৎসাহ দেওয়া যায় সেই বিষয়ে আলোচনা করা হয়।
সম্বর্ধনা উত্তরীয় দিয়ে সম্বর্ধনা
না না, ভাস্কর
ভাস্কর ঘোষকে সম্মাননা জানাবেন। সবাই একটা জোরে হাততালি, তো আস্তে আস্তে নয়, জোরে হাততালি। এবার একটা মেমেন্টো দিয়ে তাকে সম্মাননা জানাচ্ছেন
দাঁড়িয়ে গেলেই
মেমেন্টো দিয়ে হচ্ছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক
জোরে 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 জোরে।
মেমেন্টো দিয়ে সম্মাননা জ্ঞাপন করার জন্য অনুরোধ করব।
ব্যারাকপুরে আসার জন্য
মেমেন্টো দিয়ে শেখ সাইফুদ্দিন সাহেবকে সম্মাননা জানাবেন। হোক, অনেক পুরনো দিনের রক্তযোদ্ধা, উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাবেন, ওনাকে মেমেন্টো দিয়ে তাকে সম্বর্ধনা জানাবেন। উত্তরীয় দিয়ে মোহাম্মদ আজাদকে সম্মাননা জ্ঞাপন করছেন।
ভালো করে ছবি তোলো।
হ্যাঁ, একটা মেমেন্টো দিয়ে আজাদকে সম্মাননা জ্ঞাপন করছেন। আজাদের সম্পর্কে সবাই জানেন। সালামদাকে একটা মেমেন্টো দিয়ে সম্বর্ধনা ডাক্তার মলয় সরকার।
ঠিক আছে, যাও, আমি পরে বলছি, আগে বলে নিতে হবে।
পরেশ সরকার আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রদীপ বলুক, ভাস্কর বলুক, প্রণব ব্যানার্জি বলুক, আমি বলছি, আমি আছি।
আচ্ছা, প্রদীপ বাবু।
আমি প্রথমে একটুখানি আমি প্রথমে।
হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.